আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কানাডা সম্পর্কে। এর আগেও বা গত পর্বে একটি কানাডার ভিসার জন্য অনেকে জানতে চেয়েছেন এবং অনেকে বলতে চাচ্ছেন যে এখন ভিসা জমা দেওয়াটা কতটুকু যথাযথ অথবা যুক্তিসঙ্গত, যে আসলে এখন ভিসা রেশিওটা কেমন, এখন কি জমা দেওয়াটা কতটুকু নিরাপদ, এই ব্যাপারে অনেকে জানতে চেয়েছেন। যারা আমাকে দেখেন বা যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা অবশ্যই আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন। তো যাই হোক এভরিওয়ান, চলে যাই মূল আলোচনায় যে আসলে কানাডার ভিসাটা এখন অ্যাপ্লাই করা যাবে কিনা বা করলে কতটুকু নিরাপদ সেই ব্যাপারে। মূলত আপনারা জানেন যে 2023 সালে অনেক কানাডার ভিসা দিত, বাট 2024-এ এসে রেশিওটা কম না বেশি, এখনও কিন্তু কানাডা ভিসা দিচ্ছে, বাট এটা একটু স্লো, মানে এটা একটু দেরি হচ্ছে আর কি, বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, কেন এবং অনেকে জানতে চান যে আমি যদি 10টা ধরেন আমার কি কি ডকুমেন্ট ঠিকঠাক থাকলে আমি এই ব্যাপারটা বা এইটা সাবমিট করতে পারবো। আসলে দেখেন, বলে নিই, আপনার ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি যদি জমা দেন অবশ্যই আপনার ভিসাটা হবে। যেমন ব্যাংক স্টেটমেন্ট আপনাকে ভালো হতে হবে, আপনার কয়েকটা দেশ ঘোরা থাকতে হবে। এছাড়াও আপনি একটা ইনভাইটেশন লেটার এনে আপনি চাইলে এখনই জমা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো অনেকে বলেন ভাই আপনারা 10টা ভিসা যদি জমা দেন সেক্ষেত্রে এই মুহূর্তে কয়টা পাচ্ছেন? দেখেন, যদি আপনার ফাইল সব কিছু ঠিকঠাক থাকে, ডকুমেন্ট প্রপারলি থাকে, সেক্ষেত্রে আপনি 10টা ভিসা যদি জমা দেই আমরা বা আপনি দেন, সেক্ষেত্রে আপনার 2-3টা হয়তো বা হবে না, বাদ বাকিগুলো হবে যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে। আবার যদি এরকম হয় যে আপনার কোনো কিছুই ঠিক নাই, তাহলে আপনি 100 ফাইল জমা দিলে 100টাই রিজেক্ট হবে, because আপনার তো কোনো কিছু ঠিক নাই। তো যাদের মোটামুটি 2-4টা দেশ যাওয়া আছে এবং ব্যাংকে ভালো ব্যালেন্স আছে, কানাডা গভর্নমেন্ট বা যে কোনো দেশের, পৃথিবীর যে কোনো দেশের এম্বাসি মূলত চায় যে সে চলে আসবে কিনা বাংলাদেশের ব্যাংক এতটুকু। আপনারা যদি দেখাতে পারেন যে সঠিক যে না আপনার এরকম একটা ব্যাংক ব্যালেন্স রয়েছে অথবা এরকম একটা অ্যাসেট বা সম্পত্তি রয়েছে, যে ভিসা অফিসার দেখে মনে হবে যে না এই লোকটা কানাডা গিয়ে থাকবে না, চলে আসবে বাংলাদেশে, তবেই আপনি এই মুহূর্তে কানাডার ভিসাটা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, কারণ আপনার ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই আপনি পাবেন। তো এই হচ্ছে মূল আলোচনা।
এবং আপনারা যদি আর কোনো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন এবং আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং কানাডা আপনাদের যদি ফাইল সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই জমা দিতে পারেন। এছাড়াও যারা ভালো এজেন্সি নামি দামি, কারণ অনেকে কানাডার ভিসাটা করে যারা পারে না বা যারা কখনো করে নাই তাদের দিয়ে আপনি করাবেন না, কারণ একবার রিজেক্ট খেলে এটা নিয়ে অনেক আপনার সাফারাল বা অনেক সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়। তো সেজন্য আমি রিকোয়েস্ট করব যারা ভালো এজেন্সি নামি দামি, প্রয়োজনে টাকা একটু বেশি হোক সমস্যা নাই, তো আপনারা অবশ্যই সেই এজেন্সিগুলোতে আপনারা করবেন। আপনি নির্ভুলভাবে যদি আপনি ফাইলটা ফিল আপ করতে পারেন এবং ইনভাইটেশন লেটারটা দিতে পারেন তাহলে আপনার ভিসাটা 100% কনফার্ম, কোনো ধরনের কোনো সমস্যা নাই। অনেকে জানতে চান যে আসলে ফ্রেশ পাসপোর্টে হবে কিনা। ফ্রেশ পাসপোর্টে হওয়া পসিবল যদি আপনাকে দেখে মনে হয় যে না আপনি কানাডা গিয়ে থাকবেন না, বাংলাদেশ চলে আসবেন এতটুকু, এবং অ্যাট the same টাইমে আপনার যদি ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে প্লাস আপনি যদি একটি ইনভাইটেশন লেটার দিয়ে দেন তবে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, সেই পর্যন্ত ধন্যবাদ, আসসালামু আলাইকুম।